একজনের মেয়ে বিয়ে করলে তার ডাইল ভাত জোগাড় করার ব্যবস্থা অন্তত থাকতে হবে। এখানে অবশ্য যুবকদেরকে ঠকায় দেয় মুরব্বীরা, যে মুরব্বীরা বলে বাবা নিজের পায়ে দাঁড়াও। এই নিজের পায়ে দাঁড়ানোর সংজ্ঞাটা কি আজও পর্যন্ত আমি বুঝলাম না। কোন কোন মুরব্বীর কাছে নিজের পায়ে দাঁড়ানো মানে হলো মাসে পঞ্চাশ হাজার টাকা কামাই করো, একটা ফ্ল্যাট করো, একটা বাড়ি করো, মোটরসাইকেল করো, গাড়ি করো, লাখ লাখ টাকা কামাই করো, এ হলো নিজের পায়ে দাঁড়ানো। শরীয়ত বলে একজন যুবক ছেলে, একজন পুরুষ মানুষ স্ত্রীর মহারণা দেওয়ার মিনিমাম ব্যবস্থা থাকলে আর সহজ বাংলায় ডাল ভাত জোগাড় করার এবিলিটি এবং ব্যবস্থা থাকলেই তার উপরে বিয়ে বর্তাবে, সে বিয়ে করতে পারবে। কিন্তু বাবার সংসারে বসে বসে শুধু খাবেন মোসেতাও দিয়া, আর হুজুরের মাসআলা দিবেন, হুজুর বাপ বিয়ে করেন আমি গুনাতে বাঁচতে পারি না, এসব চলবে না। আপনি উপার্জন করতে হবে আর চাচা মিয়াও বিয়ে দিতে হবে, দুই পক্ষই সহায়তামূলক মানসিকতা থাকতে হবে, বসে বেকার থাকবেন না। অনেক যুবক বলে হুজুর ইমান বাঁচাতে পারি না, তো ইমান নষ্ট হয় সে জায়গায় যান কেন? ফেসবুকে এমন সব পেজ লাইক ফলো কেন করে রাখেন যেখান থেকে খারাপ জিনিস আছে? এমন সব বন্ধু বান্ধব কেন রাখেন সেখান থেকে চোখের হেফাজত হয় না? গুনার পরিবেশ থেকে সরে আসেন এবং সেই সাথে উপার্জন করেন। মিনিমাম উপার্জন করার পর মিনিমাম যোগ্যতা যখন আসবে বিয়ে করার, আর বিলম্ব করবেন না। মুরব্বীরা বিয়ে করবে, বিলম্ব করবেন না। মুরব্বীরা যদি সন্তানকে বিয়ে দিতে বিলম্ব করেন আর সন্তান যদি তলে তলে গুনাহ করে, আমি তো বলি যে আজকাল ক্লাস সিক্স থেকে নিয়ে সর্বোচ্চ লেভেলের স্টুডেন্ট পর্যন্ত শতকরা পাঁচজন ছেলেও নিজের চরিত্রকে রক্ষা করতে পারছে না। প্রতিটা যুবক গুনাহের হাতছানি তাদেরকে ডাকছে, নামাজ পড়ে কিন্তু বাঁচতে পারে না, কারণ ভয়াবহ এক ফিতনা সংকুল সময় চলছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য বলে গেছেন, আমি চলে যাচ্ছি আর তোমাদের জন্য শেষ জমানার উম্মত হিসাবে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে তোমাদের জন্য সবচেয়ে বড় পরীক্ষার বস্তু রেখে গেলাম মেয়েদেরকে। মেয়েদেরকে পরীক্ষার বস্তু রেখে যাওয়ার মানে এই না যে মেয়েদের কোনো দোষ আছে, এর মানে হলো তাদের বা তাদেরকে দেখে তোমরা অনেকেই নিজেরা ভুল পথে পা বাড়াবে, বিবাহ বহির্ভূত সম্পর্ক করে ফেলবে। এই জন্য যুবকদেরকে হেফাজত করার জন্য বিচক্ষণ মা বাবার দায়িত্ব হলো তাড়াতাড়ি বিয়ে দেওয়া। আমি একটা কথা প্রায় বলি, যুবক আসতে ঠিক আসতে বলেন, টাকা পয়সা কামাই করবেন না, শুধু ঠিক ঠিক বললে বিয়ে হয়ে যাবে। মুরব্বী যারা আছেন, বেশিরভাগ মুরব্বীদের বিয়ে হয়েছে এখনকার যুবকদেরকে যে বয়সে ওনারা বিয়ে দেন তার চাইতে আগে। অর্থাৎ চাচা মিয়া নিজে বিয়ে করেছেন অনেক আগে, আর চাচা মিয়া ছেলেকে বিয়ে করাইতে তিরিশ পার করে দেয়। এ হলো বেশিরভাগ ফ্যামিলির চিত্র। আমি বলি বাবারে, আপনার আমলে বিয়ে করা যতটা প্রয়োজন ছিল আপনার, তখন ফেতনা এত বেশি ছিল না, ফেসবুক ইউটিউব ছিল না, স্মার্টফোন ছিল না, তখন ইমান রক্ষা করা, চরিত্র রক্ষা করা যত সহজ ছিল, এখন তার চাইতে হাজার গুণ কঠিন হয়ে গেছে। আপনাকে আপনার বাপে যদি পঁচিশ বছরে বিয়ে করায়, আপনি আপনার ছেলেকে কমপক্ষে বিশ বছরে করানো উচিত। এক্ষেত্রে ত্রুটি করবেন না। বুড়া বয়সে যারা বিয়ে করেন এর ক্ষতি পরে দেখবেন। এক্ষেত্রেও ওই যে ইহুদি খ্রিস্টানদের অনুকরণ, যে বুড়া হওয়ার আগে বিয়ে করবেন না, লেট ম্যারেজের যে কত ক্ষতি, এটা যারা করেছে তারা বুঝে এবং সাফার করে। আলহামদুলিল্লাহ আমরা সবাই, শেখও আগে আগে বিয়ে করছে, আমি আগে আগে বিয়ে করেছি, মেয়ে বিয়ে দেওয়া শেষ, এখন ছেলে বিয়ে করাবো ইনশাআল্লাহ। বুঝতে পারছেন?
অতএব লেট ম্যারেজ করবেন না মুরব্বীরা, যুবকদের দিকে খেয়াল রাখবেন, না হলে খানা খাওয়া আর নামাজ পড়া সমান। শুনছেন নি এই হাদিস আপনারা? এটা হলো জাল হাদিস। নামাজ পড়া সমান মানে নামাজেও সালাম দেয় না, খানায়ও সালাম দেওয়া, এটা ভুল কথা। খানা খাওয়া অবস্থাতে সালাম দিতে পারেন, যিনি খাচ্ছে তিনিও জবাব দিতে পারেন, কোনো অসুবিধা নাই। তবে লক্ষ্য রাখতে হবে যে যেই ব্যক্তি মনে করেন কথার কথা বেচারা এখন লোকমা নিচ্ছে আর কি, তো একটু সবর করেন কয়েকটা সেকেন্ড, যে খায়া নে গিলা ফেলাক, এমন টাইমে সালাম দিলেন বেচারা মুখের ভিতরে খানা দিয়া একটা বিব্রতকর পরিস্থিতি, একটু সবর করেন, আগে পরে দেন, কিন্তু খানা অবস্থাতে সালাম দেওয়াও যাবে, নেওয়াও যাবে। খানা অবস্থায় কথাবার্তা বলা যায় কি যায় না? অনেকে বেশি বকবক করতে থাকে, এই জন্য অনেক মুরব্বী জাল হাদিস বানায় নিছে, কয় নামাজ পড়ার সময় তো খামা, অত বেশি কথা বলা যাবে না, এটা ভুল কথা। তবে হ্যাঁ, অহেতুক অপ্রয়োজনে খেতে বসে অনেক বেশি কথা বলা এটা স্বাস্থ্যের জন্য ভালো না, শরিয়া দৃষ্টিকোণ থেকে প্রশংসনীয় না, কিন্তু দু চারটা দরকারি কথা অথবা সালাম আদান প্রদান করাতে কোনো অসুবিধা নাই। এরপরে প্রশ্ন হলো, চাঁদ দেখে চাঁদকে সালাম দিলে নাকি চোখের জ্যোতি বাড়ে, কথাটা সত্য কিনা? চোখের জ্যোতি বাড়ার জন্য চাঁদ দেখে চাঁদরে কি দেয়? সালাম দেয়। কত কুসংস্কার যে আমাদের দেশে আছে আল্লাহ তাআলা জানে। চাঁদ দেখার পর দোয়া পড়বেন, দোয়া পড়বেন আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান, কোন riwayate আছে বিল ইউমনি ওয়াল ঈমান। এটা হলো চাঁদ দেখার দোয়া, রব্বি ওয়া রাব্বুকাল্লাহ, এভাবে দোয়া পড়বেন। কোন সালাম কালাম চাঁদকে দেওয়া, মানুষের সালাম দেন না, আপনি চাঁদের সালাম দিয়ে বেড়াইতেছেন। সালাম দিবেন কাকে? মানুষকে। কোন চাঁদকে সালাম দেওয়ার নির্দেশ ইসলাম আমাদেরকে দেয় নাই। ট্রেনে টিকিট না কেটে ভ্রমণ করলে পাপ হবে কিনা? ও, এখানে তো রেল স্টেশন কাছেই বোধ হয়। ভাই, ট্রেনে যদি টিকিট ছাড়া ভ্রমণ করেন তাহলে গুনাহটা বরং আরো বেশি হওয়ার আশঙ্কা আছে, কারণ জাতীয় সম্পদ এটা যে চুরি করে সে হয় জাতীয় চোর। জাতীয় সম্পদের চুরি করলে সে কি হয়? আপনারা জাতীয় নেতা শুনছেন, জাতীয় অনেক কিছু শুনছেন, আজ নতুন এক জাতীয়র পরিচয় শুনেন, এর নাম হলো জাতীয় চোর। জাতীয় চোর কারা জানেন? সরকারি সম্পদ আত্মসাৎ করে, ঘুষ খায়, দুর্নীতি করে, আর এই ঠিক ঠিক করা পাবলিকের মধ্যে যারা ট্রেনে টিকিট করা ছাড়া চড়ে, বুঝতে পারছেন? এই সবগুলা হলো জাতীয়, কারণ জাতীয় সম্পদ চুরি করলে জাতীয় চোর হয়ে যায়। যদি কখনো আল্লাহ মাফ করুক আগে এরকম করছেন মনে হয়, তাহলে এখন সেই ট্রেনের স্ট্যান্ডিং দাঁড়ানোর টিকিট কেটে ছিঁড়ে ফেলবেন। কয় টাকার চুরি করছেন হিসাব করবেন, পাঁচশো টাকার টিকিট হবে আনুমানিক, তাহলে পাঁচশো টাকার টিকিট স্ট্যান্ডিং টিকিট কিনে ছিঁড়ে ফেলাই দেন, কোম্পানির অ্যাকাউন্টে টাকা ঢুকে গেল, আপনি সার্ভিস নিলেন না, তাতে আপনি দায়মুক্ত হয়ে যাবেন। আগে যদি ট্রেনে টিকিট ছাড়া চড়ে থাকেন, এভাবে আপনি মুক্ত হতে পারেন। বয়সে বড় মেয়ে বিয়ে করলে সুন্নতের কাতারে পড়বে কিনা? কোনো ছেলে যদি কোনো মেয়েকে বিয়ে করে, সে মেয়ের বয়সটা নিজের চাইতে বয়সে বেশি, এরকম। অথবা যদি কোনো মেয়ে বিধবা হয়, তাকে বিয়ে করে, তালাকপ্রাপ্তা কিন্তু ভালো মানুষ, তার কোনো দোষ নাই, জামাই হয়তো স্বামী হয়তো জালেম ছিল, তাহলে এরকম মেয়েকে বিয়ে করলে অনেক বড় সওয়াব হবে। আমাদের সমাজের একটা বড় অনাচার হলো, কোন মেয়ে তালাকপ্রাপ্তা হলে, বিধবা হলে যুবক বিয়ে করতে চাইলেও যুবকের মা বাপ বিয়ে করাইতে রাজি না। সমাজের মানুষ সেটাকে খারাপ মনে করে, আছে না নাই? অথচ একজন বিধবা নারী, তাকে যদি আপনি বিবাহ করেন, এই জায়গা থেকে যে তার আশ্রয় দরকার আছে, তাহলে সেক্ষেত্রে এই বিবাহের কারণে, এই স্যাক্রিফাইসের কারণে, এই সহায়তামূলক মানসিকতার কারণে আপনার সওয়াব আরো অনেক বেশি হবে। নারীবাদী যারা নিজেদেরকে নারীবাদী বলে দাবি করে, তাদেরকে দেখবেন এরা আসলে নারীবাদী না, এরা হলো শুধু তরুণীদের জন্য, বয়সে কম সুন্দরী মেয়েদের জন্য তাদের সমস্ত আয়োজন। বিধবা মেয়েদেরকে বিয়ে করে বিয়ে দেওয়ার মাধ্যমে তাদের আশ্রয় হোক, তাদের অবলম্বন হোক, সেই চেষ্টা তাদের মধ্যে এতটা নাই, কিন্তু ইসলামই নির্দেশ করেছে। অতএব একজন পুরুষ তিনি যদি কোনো বিধবাকে বা বয়সে বড়, বয়সে বড় সাধারণত এরকমই হয়, যেহেতু তালাকপ্রাপ্তা হয়তো বিধবা, এ ধরনের ক্ষেত্রে হেল্পের মানসিকতা থেকে যদি বিয়ে করেন তাহলে তার সওয়াব হবে, এবং এর ফলে তিনি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই স্যাক্রিফাইস করেছেন সেই নিয়ত করেন, তাহলে অবশ্যই এক ধরনের সুন্নাহ।